আমার প্রিয় ভাইরা, খাব্বাব খুবাইব ইমানটা রক্ষা করার জন্য যদি জীবনটা দিতে পারে, আমাদের যাদের ইমান নামক দৌলতটা আছে, এই ইমান নামক দৌলতটা রক্ষা করার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, প্রস্তুত আছে কি নাই? আমার প্রিয় ভাইরা, জীবন চলে যায়, চলে যাবে, রক্ত চলে যায়, রক্ত চলে যাবে। জান্নাতের ময়দানে গিয়ে আবার জীবন ফিরে পাবো, কবরের ময়দানে গিয়ে জীবনটা সাথে সাথে ফেরত দেওয়ার মালিককে। আমরা জীবন পাবো কি পাবো না? জীবন গেলে জীবন পাবো, কিন্তু ইমানটা গেলে ইমানটা আর আমরা ফিরে পাবো না। কথা বলেন ঠিক কিনা? ইমান যদি আমাদের চলে যায়, ইমান চলে যায়, ইমানটা যদি চলে যায়, আর এই হালতে যদি মৃত্যুবরণ করে, জীবনটাও যদি ফিরে পায়, সারাটা জীবন অনন্তকাল সেই জীবন আমাকে জাহান্নামের কাঠগড়ায় আমার কষ্টের ভিতর কাটান লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি দুনিয়াতে আমার জীবন চলে যায়, ইমানের জন্য যদি আমার জীবনটা দিয়ে দেয়, ইমান রক্ষা করার জন্য, ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার হলো কবর। এই কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবার জীবনটা ফিরে পাবো, আমরা সেই জীবনটা ফিরে পাবো, জান্নাতের জীবনটা আমরা ফিরে পাবো। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, খুবাইব খাব্বাব নিজের জীবনটা দিয়ে দিয়েছেন ইমানের কারণে, ইমানটা রক্ষা করার জন্য। সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছে, পথিমধ্যে খাব্বাবকে এমন ভাবে কাফের বেদিনেরা পথের মধ্যে আটকিয়েছে, পথের মধ্যে আটকিয়ে খাব্বাবকে খুবাইবকে এমন ভাবে তারা প্রশ্নবিদ্ধ শুরু করে দিয়েছে, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তোমরা জীবন ধর্মটা তোমরা গ্রহণ করেছ, এখনই তোমাদেরকে কলেমা ছেড়ে দিতে হবে, ইমানটা ছেড়ে দিতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, সেদিন ইমানের জন্য, ইমানটা ছেড়ে দেওয়ার জন্য খাব্বাবকে এমন ভাবে নির্যাতন করা হয়েছিল, নিষ্পেষিত করা হয়েছিল। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রসুল ওই জায়গা দিয়ে পথিমধ্যে যাইতেছিল, এমন সময় খুবাইব খাব্বাবকে কাফের বেদিনেরা নির্যাতন শুরু করেছিল। আর খাব্বাব আল্লাহ রসুলের দিকে তাকায় আছে, আল্লাহ রসুলের দিকে তাকায় আছে। আল্লাহ রসুল হচ্ছে আমার প্রিয় নেতা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে হয় আজকের দিনে আমাকে একটু রক্ষা করবে। আছে কি? আপনার আমার নেতা যদি, কর্মী যদি বিপদে পড়ে, নেতাই পাশ দিয়ে যাবে, আর কর্মী নেতার দিকে তাকায়া থাকবে যে আমাকে মনে হয় নেতা এই জায়গায় থেকে এই বিপদের মুহূর্ত থেকে রক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? করবে কি করবে না? সেদিন খুবাইবকে খাব্বাবকে খাব্বাবকে এমন ভাবে পথের মধ্যে কাফের বেদিনেরা আটকিল, আটকায় তাকে বলল, ঈমান তুমি ছেড়ে দাও, যে ঈমান তুমি গ্রহণ করেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান তুমি গ্রহণ করেছো, দিন তুমি গ্রহণ করলা, তাহলে তোমার এই মুহূর্তে ঈমান ছেড়ে দেওয়া লাগবে। আমার প্রিয় ভাইরা, তারা ঈমান ছেড়ে দিতে রাজি নয়। আমার প্রিয় ভাইরা, লোহা, বড় বড় লোহা, স্টিম রোলার এমন ভাবে গরম করে করে খুবাইব খাব্বাবের দেহের ভিতর ঢুকানো হচ্ছে। আমার প্রিয় ভাইরা, খাব্বাবকে ঢুকানো হলো, দেহের ভিতর গরম লোহাটা ঢুকানো হয়। আমার প্রিয় ভাইরা, খাব্বাব বিশ্ব নবীর দিকে তাকায় আছে, নবী রাস্তা দিয়ে যায়, মনে হয় আমার রাসূল আমাকে আজকে আমাকে এখান থেকে রক্ষা করবে। কিন্তু আল্লাহর রসুল জানে কাফের বেদিনদের সংখ্যা অনেক বেশি, আজকে যদি আমি সেই জায়গায় যাই, আমি এই জায়গায় থেকে তো আজকে রক্ষা করতে পারবো না। আল্লাহর রসুল সাহাবাদের জন্য নিজের চোখের পানি অজরে অশ্রু ঝরাইয়া ঝরাইয়া সেই খাব্বাবের জন্য আল্লাহর রসুল দোয়া করতে থাকলেন, কিন্তু ওইদিকে যাওয়ার সাহস পর্যন্ত হলো না, কারণ কাফের বেদিনদের সংখ্যা পর্যন্ত অনেক বেশি ছিল। আল্লাহ রসুল চিন্তা করলেন, আজকে যদি এই খাব্বাব দুনিয়ায় থেকে বিদায় নেয়, খাব্বাব যদি ঈমান দিয়ে দেয়, ইমানের জন্য যদি তার জীবনটা দিয়ে দেয়, ইতিহাস হয়ে থাকবে। অসংখ্য সাহাবায়ে কেরামরা এই ইসলামের ছায়াতলে এসে আবারও জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, সেদিন খুবাইবকে এভাবে কি করা হলো? খাব্বাবকে ধরে নিয়ে যাওয়ার আল্লাহ রসুল দেখলো, তার জন্য শুধু দোয়াটা পর্যন্ত করলো। এবার তাকে কি করা হলো? ইমানটা তিনি ছাড়বে না, জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ইমান ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত নাই। আমার প্রিয় ভাইরা, করলো কি? তাহলে তাকে একটা কাজ করো, একটি বন্দিশালায় তাকে বন্দি করাইয়া দাও, বন্দি ঘরে নিয়ে বন্দি করো, জেলখানার ময়দানে তাকে ভর্তি করাইয়া দাও। জেলখানার ময়দানে যদি তুমি ভর্তি করাইতে পারো, তাহলে আমার মনে হয় কয়েকদিন যদি তাকে সাজা দিতে পারো, রিমান্ড দিতে পারো, তাহলে তার ইমানটা ছেড়ে দিবে, ইমানটা ছেড়ে দিবে। যদি তুমি তাকে জেলখানার ময়দানে তুমি ভর্তি করাইতে পারো, আর কিছুদিন যদি তুমি তাকে রিমান্ড দিতে পারো, তাহলে আমার বিশ্বাস তুমি নিয়ে যাও, এই ইমান ছেড়ে দিতে বাধ্য, কখনো আর ইমান ধরে রাখবে না। আমার প্রিয় ভাইরা, সেদিন কি করলেন? খুবাইব খাব্বাবকে এবার জেলের ময়দানে ভর্তি করা হলো। জেলের ময়দানে ভর্তি করার পরে তাকে কয়েকদিন জেল দেওয়া হলো, সুযোগ দেওয়া হলো, তুমি কি এবার ইমানটা ছেড়ে দিবা? মুহাম্মাদের দিন কি তুমি ছেড়ে দিবা? যদি তুমি দিনটা ছেড়ে দাও, তাহলে তোমাকে এই সাজা থেকে আমি মুক্তি দিয়ে দেব। কিন্তু আল্লাহর রসুলের সাহাবী খাব্বাব কি করলেন? তার বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করে দিলেন, আমার জীবনটা দেওয়ার জন্য আমার প্রস্তুত, কিন্তু আল্লাহর ঈমান এনেছি, আল্লাহর প্রতি, রসুলের প্রতি, আমার জীবন চলে যায় চলে যাবে, তবু আমি এই ঈমান নামক দৌলতটা ছেড়ে দিতে রাজি নাই।
আমার প্রিয় ভাইরা, সেদিন তাই করা হলো। কয়েকদিন যাবৎ খাবার দেওয়া হয় না, জেলখানার ময়দানে ভর্তি করে দেওয়া হলো। এমনি ভাবে তাকে জিজ্ঞাসা করা হলো, সুযোগ দেওয়া হলো, কিন্তু এই সুযোগটা তিনি ভোগ করলো না। এবার কাফের বেদিনরা বলল, তাহলে একটা কাজ করা যায়, তাকে যদি যে পর্যন্ত সাজা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঈমান ছাড়বে না। অতএব তোমাদেরকে এবার বলি, যদি তাকে খাব্বাবকে তোমরা যদি সাজা দিতে পারো, শাস্তি দিতে পারো, তাহলে রিমান্ড দিতে পারো, দেখবা এমনি এমনি ঈমান ছেড়ে দিবে। এবার কি করা হলো, কয়েকদিন যাবৎ পর্যন্ত তাকে খাবার দেওয়া হয় না। আমার প্রিয় ভাইরা, কিছু অনিকৃষ্ট খাবার, নিকৃষ্ট খাবারগুলো নিয়ে খাব্বাবের কাছে দেওয়া হয়। খাব্বাবকে জানিয়ে দেওয়া হলো, এই খাবারগুলো তুমি খাবা, দুনিয়ার যত হারাম খাদ্য, শুকুরের গোশত, তারপরে মদ, এরকম কোন খাবার, কিছু খাবার তার সামনে উপস্থিত করা হলো। কিন্তু এবার খাব্বাব কি করলেন? খাব্বাব এই খাবারগুলো খায় না। কারণ হলো যেটা আমার আল্লাহ নিষেধ করছেন বৈধ খাবার নয়, সেই খাবারগুলো কি কখনো খাওয়া যাবে? খাবারগুলো খাওয়া যাবে না। এবার খাব্বাব আল্লাহর দিকে তাকিয়ে গেছেন, আল্লাহ এবার কি তাহলে আমার জন্য রিজিক তুমি এইভাবেই রাখবা? আজকে জেলের ময়দানে কি আমি এভাবে খাবারগুলো খাবো? যেই খাবারগুলো তুমি হারাম করে দিয়েছো, এই খাবারগুলো কি খাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিলেন, তাকে ইলহামের মধ্যে জানিয়ে দিলেন, ও খাব্বাব রে, তুমি কি করবা না, তুমি এই খাবারটা খাবা না, তোমার জন্য এমন একটা খাবারের ব্যবস্থা করব যেই খাবারটা আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের খাবারটা তোমার কাছে পৌঁছিয়ে দেব। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এদিকে রিমান্ডে দেওয়ার কথা হলো, খাব্বাবকে তোমরা রিমান্ডে দিয়ে দাও। রিমান্ডে যদি দিয়ে দাও, খাবার দিয়েও পরিবর্তন হলো না, খাবারের কষ্টটা দেওয়া হলো, তাও যখন পরিবর্তন হলো না, তাহলে এবার তোমরা একটা কাজ করো, তাকে রিমান্ডে দাও। রিমান্ডে যদি দিতে পারো তাহলে সাইজ হয়ে যাবে, আল্লাহর দিন থেকে বের হয়ে যাবে, ইমান ছেড়ে দেবে। তাহলে তোমরা এই কাজটাই করো, তাকে রিমান্ডে দাও। আমার প্রিয় ভাইরা, তাকে এবার রিমান্ডে তোলা হলো। রিমান্ডে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এমন বড় বড় শিক লোহাগুলো তার পিঠের মধ্যে গাঁথা হচ্ছে, এমন পর্যায়ে তাকে মারধর করা হচ্ছে। আমার প্রিয় ভাইরা, এবার তাকে বলা হচ্ছে, কয়েকজন মিলে ধরে বলা হলো, এখনো সুযোগ আছে, তোমার ইমানটা ছেড়ে দাও, জীবন কিন্তু তোমার চলে যাবে, আর কিছুক্ষণ মুহূর্তের মধ্যেই কিন্তু জীবন চলে যাবে, তোমাকে মেরে ফেলে দেওয়া হবে, তোমার এখনো সময় আছে, সুযোগ আছে, তুমি আল্লাহর দিনটা ছেড়ে দাও, কলেমাটা ছেড়ে দাও, ইমানটা ছেড়ে দাও। কিন্তু এবার খাব্বাব ডাক দেয়া বললেন, আমার জীবন চলে যায় চলে যাবে, তবু আমি আল্লাহ রসুলের দিন ছাড়বো না।
আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, বিশ্ব নবীর প্রতি ঈমান আনলাম। আল্লাহর রাসূল হাদিস শরীফে বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল হাদিস বর্ণনা করেছেন, আমি আল্লাহর রাসূল ঘোষণা করলাম, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি, ধন দৌলত যত কিছু আছে সব কিছু থেকে আমি রসুল যতক্ষণ পর্যন্ত তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ রসুলের হাদিস শুনে তিনি আমল করলেন, আমার ধন সম্পত্তি সব কিছুর চাইতে আমার নবী হলো আমার কাছে সব চাইতে প্রিয়। আমার নবীকে আমি ভালোবেসেছি, আমি এখানে কখনোই আমি ঈমান ছেড়ে দিতে পারবো না। তোমরা যতই আমাকে মারধর করো না, রিমান্ড দাও না, আমি কখনোই কিন্তু আল্লাহর রসুলের দ্বীন থেকে আমি পিছপা হতে পারবো না। আমার প্রিয় ভাইরা, তাকে এমন ভাবে মারধর করা হলো, করতে করতে এমন পর্যায়ে নিয়ে একেবারে শেষ পর্যায়ে চলে গেল, নিঃশ্বাস চলে যাবে। এমন সময় আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল রে, এবার তুমি চলে যাও, চলে যাও, তাড়াতাড়ি করে জমিনে চলে যাও। আমি আল্লাহ তোমার কাছে জান্নাতের চিত্রটা আমার সেই সাহাবীর কাছে, নবীর সাহাবীর কাছে, খাব্বাবের কাছে, আমার প্রিয় বান্দার কাছে, আমার কাছে প্রিয় হয়ে গেছে। খাব্বাবের কাছে তুমি সুন্দর করে আমার এই জান্নাতের চিত্রটা তুলে ধরো। কারণ হলো একটা, নির্যাতন যেইভাবে হচ্ছে, যেভাবে নিপীড়িত করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারলাম না, আমি তার জন্য জান্নাত বরাদ্দ করেছি। এই জান্নাতের চিত্রটা তুমি তাড়াতাড়ি করে খাব্বাবের কাছে তুমি তুলে ধরো। আল্লাহর কসম করে বলছি, ইতিহাস সাক্ষ্য দেয়, কোরআন হাদিস বলে, আল্লাহ রসুলের সেই সাহাবীর কাছে আল্লাহ রব্বুল আলামিন সেই জান্নাতটা জিবরাইল আমিনের কাছে চিত্রটা তুলে ধরার জন্য ঘোষণা করে দিলেন। সঙ্গে সঙ্গে জিবরাইল জেলখানার ময়দানে উপস্থিত হয়ে গেলেন। জেলখানার ময়দানে উপস্থিত হয়ে সর্বপ্রথম তাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি খাবারটা পৌঁছিয়ে দিয়েছেন। জান্নাতি খাবারটা খাব্বাব খাচ্ছে, আর কাফের বেদিনরা সুন্দর করে তাকিয়ে আছে, অবাক হয়ে যাচ্ছে। খাব্বাব তো চিৎকার করে না, এত মারধর করা হয়, নির্যাতন করা হয়, কিন্তু তা কোনো কাজে আসে না। খাব্বাবের মুখে কেন হাসি? কিন্তু কাফের বেদিনরা তো জানতে পারছেন আমার আল্লাহর কারিশমা। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন, তাকে আগে খাবার খাবার শান্ত করো, তারপরে তুমি জান্নাতের চিত্রটা তুমি এবার তুলে ধরো। এবার কাফের বেদিনরা খুবই বিভ্রান্তের মধ্যে আছে, কি ব্যাপার খাব্বাব এইভাবে হাসতেছে? কারণ কি, যতই নির্যাতন করি ততই হাসে।
যতই নির্যাতন করি ততই হাসে, যতই স্টিম রোলার চালায় ততই হাসে। কাহিনী কি? এ পর্যায়ে তিনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতটা যখন দেখে তার হাসা শুরু হয়ে যায়। এবার কাফের বেদিনীরা নির্যাতন করতেই আছে, নির্যাতন করতে করতে এমন একটা অবস্থায় তিনি এই দুনিয়ার থেকে শাহাদাত বরণ করলেন, আল্লাহর জান্নাতে বান্দাটা পৌঁছিয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ।